আজকে আমরা আলোচনা করব যে কিভাবে আমরা আমাদের গলার সুরকে পারফেক্ট করব, আর তার জন্য আমরা কিভাবে তানপুরাতে সা রে গামা পাধা নিসা এই টিউনটাকে পারফেক্ট করব, তার একটা টেকনিক আছে, সেই টিপসগুলোর মাধ্যমে আজ আমরা জানব। তাহলে তানপুরাতে গলার সুরকে একদম পারফেক্ট করব। আর এই গলার সুরকে পারফেক্ট করবার জন্য আমাদেরকে তানপুরার সাথে স্বরকে প্র্যাকটিস করা খুব দরকার। আর এই তানপুরাতে যখন আমরা প্র্যাকটিস করি তখন দেখা যায় অনেক সময় আমরা হারমোনিয়ামের সাথে কিন্তু খুব ভালোভাবে বাজাতে পারি, গাইতে পারি, আমাদের গলার সুর একদম পারফেক্ট থাকে। কিন্তু যখনই আমরা তানপুরায় গাইতে যাই উইথাউট হারমোনিয়াম, তখন কিন্তু আমরা একদম বেসুরে হয়ে যাই। আমাদের গলাতে আমরা সেই সা রে গামা পাধা নিসা এই স্বরগুলোকে ঠিকভাবে ধরে রাখতে পারি না। কোনো না কোনো স্বর কখনো হয়তো নিচে হয়ে যায় কিংবা কোনো স্বর কখনো একটু ওপরে হয়ে যায়। তাহলে আজকে আমরা জানবো যে এই তানপুরাতে নিজের সুরকে পারফেক্ট করতে গেলে আপনাকে তানপুরাতে এই স্বরকে সেট করতে হবে। তানপুরাতে আমরা কিভাবে আমাদের গলার সুরকে এই ডিফারেন্ট স্বরের মধ্যে দিয়ে সেট করব সেটা আজ আমরা শিখব। কিছু টিপস আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, আর আশা করব আপনারা অবশ্যই শিখে যাবেন বা জেনে যাবেন কিভাবে তানপুরাতে আমরা সঠিক প্র্যাকটিস করব, যার ফলে আমাদের এই সমস্ত স্বরগুলো গলার মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে তানপুরার সাথে। ঠিক আছে, এমন অনেক দেখা যায় যে অনেক বছর ধরে গান গাইছেন, অনেক দিন ধরে গান গাইছেন, হারমোনিয়ামের সাথে খুব ভালো গান করে নেন, কিন্তু হারমোনিয়াম ছাড়া যেই তানপুরাতে সুর ধরেন তখনই কিন্তু খুব বেসুরে হয়ে যান। তার মানে এই তানপুরায় গাওয়ার অভ্যাস যদি আমরা ডেভেলপ না করি বা সেই টেকনিকটাকে আমরা ফলো করে নিজেকে সেই তানপুরার সাথে যদি নিজের গলার সুরটাকে আমরা সেট না করতে পারি, তাহলে কিন্তু আমরা এই বারোটা স্বরকে একদম নিজেদের গলায় পারফেক্ট লাগাতে পারি সে কথাটা আমরা বলতে পারি না। যখন আপনি এই তানপুরাতে বারোটি স্বরকে লাগাতে পারবেন তখন জানবেন যে আপনার সুর জ্ঞান বা স্বর জ্ঞান একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয়ে গিয়েছে। কিন্তু হারমোনিয়ামে খুব ভালো গান গেয়ে কিন্তু কখনোই এটা প্রমাণ হয় না যে আপনি খুব ভালো সুরে একদম হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছেন আর আপনি খুব ভালোভাবে বারোটি স্বরকে জেনে গেছেন, বুঝে গেছেন বা চিনতে পারেন। চলুন তাহলে আজকে শুরু করব। আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। এবারে আমরা শুরু করব। তাহলে তানপুরাতে গান গাইবার জন্য সবার প্রথমে আপনাকে কি করতে হবে, যে এখন আমাদের কাছে স্মার্টফোন আছে, তাই অনেক ধরনের তানপুরার খুব ভালো ভালো অ্যাপও অ্যাভেলেবেল আছে। আমি একটা দুটো নাম আমার ডেসক্রিপশানে দিয়েও দেবো, তার লিঙ্কও আমি দিয়ে দেবো, তাহলে আপনারা চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তাহলে সবার আগে আমরা জানবো যে tanpura বিষয়, তানপুরার মধ্যে কি থাকে। তানপুরার মধ্যে সাধারণত চারটি স্ট্রিং থাকে, আবার কিছু tanpura থাকে যেগুলো আরও পাঁচটা বা ছটা স্ট্রিংয়েরও হয়ে থাকে, কিন্তু অ্যাভারেজ tanpura আমরা দেখেছি চারটে স্ট্রিংয়ের হয়। তা চারটে স্ট্রিংসের মধ্যে প্রথম পা থাকে, তা মানে যেটাকে আমরা পঞ্চম বলি, তারপরে তিনটি ষড়জ, তার মধ্যে মিডিলে যে দুটো ষড়জ থাকে সেটা হলো তার saptak এর ষড়জ, আর একদম ফোর্থ যে স্ট্রিংসটা থাকে সেটা হলো মন্দ্র saptak এর ষড়জ। তাহলে তানপুরার মধ্যে এই যে একটা মিক্স সাউন্ড আছে সেটা আমরা সাধারণত বলে থাকি পা সা সা, ঠিক আছে? তার মানে পা তার saptak এর সা আর মন্দ্র saptak এর সা। তাহলে ইন জেনারেল আমরা অনেক সময় বলে থাকি যে সা পা সা টিউন বাজি, তার মানে মন্দ্র saptak এর সা, মধ্য saptak এর পা আর তার saptak এর সা, এই তিনটে টিউনকে একসাথে একটা মিক্স সাউন্ড আমরা শুনতে পারি। কিন্তু আপনি খুব মন দিয়ে যখন শুনবেন আপনি অনুভব করবেন তিনটে ডিফারেন্ট সাউন্ড আমরা আমাদের কানে শুনতে পাই। তাহলে ওই টিউনটাকে আপনার ভেতরে একদম ডেভেলপ করতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, যে এখন আমাদের সকলের কাছে স্মার্টফোন আছে, তাই আমরা আর অনেক ধরনের অ্যাপ অ্যাভেলেবেল আছে, ফ্রি অ্যাপ অ্যাভেলেবেল আছে, tanpura app. তাহলে আপনি যে কোনো একটা অ্যাপ ডাউনলোড করে সেইটাকে আপনি একটা ব্লুটুথ স্পিকারে লাগিয়ে চব্বিশ ঘন্টা ঘরের মধ্যে ছেড়ে রাখুন, শুনতে থাকুন, টিউনটাকে এক সপ্তাহ ধরে শুনতে থাকুন। কিছু লিঙ্ক আমি নিচেও দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তাহলে এই শুনতে শুনতে যখন আপনি অনুভব করবেন বা আপনার মধ্যে ফিলিংস হবে যে এই যে সা পা সার টিউনের যে একটা ভাইব্রেশন, যে সেইটা যখন আপনার মাথার মধ্যে একদম একটা ইমেজ ডেভেলপ করবে বা আপনি ফিল করবেন হ্যাঁ এটা সা বা এটা পা এটা সা, তারপরে গিয়ে আপনাকে কিন্তু স্বর প্র্যাকটিস করতে হবে। তাহলে ফার্স্ট নিয়ম কি, যে আপনাকে এক সপ্তাহ বা পনেরো দিন খালি তানপুরার টিউনটাকে সব সময় শুনতে থাকুন, সব সময় মানে সব সময় ঘরের মধ্যে এই টিউনটাকে চালিয়ে রেখে দিন। তাহলে কি আপনি ঘুরছেন ফিরছেন যা কাজ করুন না কেন আপনার কানের মধ্যে সব সময় ওই সাউন্ডটা আসতে থাকছে আসতে থাকছে।
যখন এই স্বরটা আপনি খুব ভালোভাবে জেনে যাবেন, বুঝে যাবেন, আপনার মস্তিষ্কে, আপনার মনে, শরীরে সব জায়গায় যেই tanpura টিউনের যে সাউন্ড সেটা এত সুন্দরভাবে বসে যাবে, তখন আপনাকে সবার প্রথমে চেষ্টা করতে হবে কি সা, কারণ সা হলো আমাদের রুট নোট। তাহলে সবার আগে চলুন একবার tanpura র টিউনটা আমরা শুনে নেব। সবার প্রথমে লাগাবো সা, সা, সা আমাদের রুট নোট, তাই সবার আগে আমরা সাকে লাগাবো। আর সা আর পা এই দুটো স্বরকে প্রথমে লাগাবো, আর তারপরে দেখবো এই দুটো স্বরের রেফারেন্সে আমরা কিভাবে বাকি স্বরকে লাগাবো। আজকে আমরা শুদ্ধ স্বরের প্র্যাকটিস করব, তাই এই সা রে গা মা পা ধা নি এই স্বরগুলো কিভাবে তানপুরায় লাগাতে হয় সেটা আজকে শিখব। তাহলে চলুন সবার প্রথমে কি লাগাবো? সা। একদম স্ট্রেট সাউন্ডকে রাখতে হবে, স্ট্যান্ডিং সাউন্ড, এক জায়গায় যেন নোটটা দাঁড়িয়ে থাকে। আর গাইবার পরে কিন্তু এই নোট রিটেনশন এটা মাথায় রাখতে হবে যে নোট রিটেনশন বলতে আমরা কি বুঝি। যখন আপনি যে স্বরটা গাইবেন, মনে করুন কোনো একটা স্বর আপনার ঠিক লাগে না, আপনি সেটাকে বারবার বারবার প্র্যাকটিস করে সেই স্বরটাকে পারফেক্ট করলেন, কিন্তু পরে আরেকটা স্বর লাগালেন, তখন দেখলেন এই স্বরটা আপনি ভুলে গেছেন। তার মানে ওই স্বরটা ভুললে হবে না, ওই স্বরটাকে একদম মাথার মধ্যে বসিয়ে রাখতে হবে, সেটাকেই আমরা বলি নোট রিটেনশন। মানে ওই স্বরটা আপনার মাথার মধ্যে একদম বসিয়ে নিতে হবে। এমন না হোক যে আপনি গলায় গাটা সেট করলাম আর যেই আমি মা বা পা গাইলাম, তারপরে যখন আবার গাতে ফিরে আসছি তখন আবার সেই স্বরটা নড়ে গেল, তার মানে আপনার সেই স্বরটা প্রপার রিটেনশন হয়নি। তাই মাথার মধ্যে একদম এই নোট রিটেনশন ব্যাপারটাকেও রাখতে হবে, যে একদম মাথায় বসিয়ে ফেলতে হবে, সেটা কিন্তু নড়বড়ে হলে হবে না বা ভুলে গেলেও হবে না। সবার প্রথমে সা, এবারে আমাদের কাছে দুটো রেফারেন্স পয়েন্ট আছে, সা আর পা। যদি পা থেকে আমরা রেখে দেখি তাহলে মা গা, সা থেকে আমরা রেতে যাই একটা স্বর, তাহলে সা থেকে রে আমাদের কাছে পড়বে, তাহলে সা থেকে রেতে আমরা যাওয়ার চেষ্টা করব। রে, সা রে সা। এবারে আমরা গাতে যাব। এটা এমনও হবে না যে আমি খালি সা থেকে সা থেকে শুরু করলে আপনি রে গাইতে পারছেন। তার মানে যদি আমি এই যে রে, রেটাকে আমার মাথায় বসালাম, আমি যদি এমনি ডাইরেক্ট রে গাইতে চাই, রে সা, যে কোনো স্বরের সাহায্য ছাড়া যেন আপনি ডাইরেক্ট ওই স্বরে লাগাতে পারেন, এইভাবে কিন্তু আপনাকে শিখতে হবে। এবারে আমরা গা লাগাবো, তাহলে দেখব সা থেকে গা আর পা থেকে গা। পা থেকে আমাদের মা ছাড়তে হবে গা, আর সা থেকে রে গা। তার মানে এখানে সা থেকে আমাদের প্লাস করতে হচ্ছে, ওখানে পা থেকে আমাদের মাইনাস করতে হচ্ছে, ঠিক আছে। সায়ের পরে প্লাস টু করতে হবে, মানে তাহলে আমরা গাতে পৌঁছাবো, আর পা থেকে যদি লাগাই তাহলে আমাদের মাইনাস টু করতে হচ্ছে। তাহলে আমরা সা থেকেও নিতে পারি কিংবা পা থেকে, দুটো জায়গা থেকে দেখব। সা গা রে সা সা রে গা। এবারে আমি এই যে আপনাদের সাথে কথা বলছি বা আপনি অন্য কোনো কাজে গেলেন বা দশ মিনিট রেওয়াজ ব্রেক হয়ে গেল, ফিরে এসে যেন আবার আপনি গাটাকে লাগাতে পারেন, তার মানে সেই গাটাকে আমাদের মাথায় বসিয়ে নিতে হবে। গা। এইবারে আমরা যাব মা, এর সাথে প্লাস থ্রি করলে আমরা মাতে যাব, আর পা থেকে যদি লাগাই মাইনাস ওয়ান। তাহলে দেখব পা থেকে লাগাবার চেষ্টা করব প্রথমে। এই দুটো স্বরের আমরা রেফারেন্স নিয়ে নিয়ে আগে যাচ্ছি। সা পা মা মা গা।
রে সা। পা, পা আমাদের সেন্টার কি, তার মানে সা রে গা তিনটে স্বরের পরে পা ডাইরেক্ট লাগাবো। সা পা পা মা গা রে সা। টিউন লাগাবার সময় একদম খেয়াল রাখতে হবে যেন প্রত্যেকটা স্বর ঠিকভাবে ওই টিউনের সাথে আপনার ভয়েস যেন ম্যাচ হয়, এই স্ট্রিংসের আওয়াজ আর আপনার ভয়েস যেন দুটো একসাথে মিশে যায়। ঠিক। এবার আমরা যাব ধাতে, ধা লাগাবো। এবারে আমরা হাই নোট, তার saptak সা আর পা এই দুটো রেফারেন্স নেব। তাহলে পা থেকে যদি লাগাই তাহলে প্লাস ওয়ান, ঠিক সা থেকে রেতে যে কন্ডিশন ছিল সেম। আর যদি তার saptak সা থেকে ধাতে আসি তাহলে মাইনাস টু। পা থেকে আমরা নেব, কারণ পা থেকে ধাটা পাশে পড়বে। পা ধা ধা পা। এবার আমরা চলে যাব নিতে। তাহলে পা থেকে নিতে গেলে প্লাস টু, সা থেকে নিতে আসতে গেলে মাইনাস ওয়ান। তাহলে আমরা যদি সা থেকে আসি কেমন, সেটা আমাদের সাই রেফারেন্সে যদি আসি একটু পাশে পড়ছে সা নি সা নি সা রে গা মা পা ধা নি সা।
সা নি ধা পা মা গা রে সা সা পা সা সা পা সা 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 রে সা গা সা মা সা পা পা সা পা পা মা পা গা পা রে পা সা পা সা পা নি পা ধা পা পা ধা পা নি পা সা সা নি সা ধা সা পা মা গা রে সা সা পা সা সা পা সা। এই প্র্যাকটিসগুলো আমরা করলাম। আর সঙ্গে দু তিনটে টিপস মনে রাখতে হবে। যখন আমরা গাইবো আমাদের স্ট্যান্ডিং নোট মানে লম্বা করে যতটা ধরে রাখতে পারেন ততটা ধরে ধরে স্বরগুলো প্র্যাকটিস করবেন। আর প্র্যাকটিস রাখবার সময় কিন্তু এখানে কোনো কম্পন গলায় আসলে হবে না। সা রে গা এমন নয়, সা এই যে গলার ব্রেথিং, আমরা যখন মানে শ্বাস নিই তার সাথে সাথে কিন্তু এই স্বরটাও আর কি দুলতে থাকছে, কম্পন হচ্ছে। এটা করলে হবে না, কারণ ক্লাসিক্যাল গাইতে গেলে বা এই গলা তানপুরায় নিজের স্বরকে পারফেক্ট করবার জন্য একদম কিন্তু স্ট্রেট স্বরকে লাগাতে হবে। সা, যখন দমটা কম হয়ে আসবে তাও যেন সা এইভাবে শেষ করবেন না, সা দম কম হলেও ওইখানে ওটা যেন সা, এই ডাউনটা না হয়, সেটা কিন্তু রং প্র্যাকটিস। মানে সাউন্ড কোয়ালিটি একদম এক থাকবে শুরু থেকে এন্ড পর্যন্ত, মানে যতটা আপনি দম ধরে রাখতে পারছেন ঠিক ততটাই, একদম বিগিনিং টু এন্ড। সা পা সা সা পা সা, ঠিক বোঝাতে পারলাম? তাহলে এইভাবে যদি তানপুরাতে আপনারা প্র্যাকটিস করেন নিয়মিতভাবে, তাহলে দেখবেন যে পনেরো দিন এক মাসের মধ্যে মোটামুটি আপনার শুদ্ধ স্বর গলায় সেট হয়ে যাবে। তাহলে পরের আবার একটা ভিডিওতে কোমল স্বরের প্র্যাকটিস নিয়ে আসবো আর আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কোমল স্বরকে আমরা প্র্যাকটিস করব, সেই প্র্যাকটিস লাইভ লেসনটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে আমরা শুদ্ধ স্বরের প্র্যাকটিসটা শিখলাম, জানলাম, আর আশা করব যে আপনারা খুব ভালোভাবে এটা প্র্যাকটিস করবেন। যারা বিগিনার্স, যারা একদম বিগিনিং লেভেলে আছেন, তারা মানে অলঙ্কার প্র্যাকটিস শিখে গেছেন, হারমোনিয়ামে ভালোভাবে প্র্যাকটিস এ আপনাদের গলায় সেট হয়ে গিয়েছে, তাহলে কিন্তু অবশ্যই তানপুরায় এবারে সুরটা ধরবার চেষ্টা করুন। শুরু থেকে যদি আপনি এই তানপুরাকে নিজের মানে ডেলি প্র্যাকটিসের একটা পার্ট করে ফেলতে পারেন, তাহলে কিন্তু পরে গিয়ে আর কোনো অসুবিধা হয় না। আর তানপুরাতে গাইতে অনেক কমফোর্ট ফিল করবেন, কারণ অনেক সময় অনেক কিছু গলায় হারকাতে যেটা আমরা হারমোনিয়াম বাজিয়ে সবসময় সবাই লাগিয়ে উঠতে পারে না, যদি তানপুরাতে সুর পারফেক্ট হয়ে যায় সেখানে আমাদের অনেক স্বাধীনতা বেড়ে যায়, আমরা অনেকভাবে অনেক সুন্দরভাবে বিভিন্ন গলার কাজ দেখাতে পারি, আর সেটা আমাদেরকে অনেক হেল্প করে। তাহলে প্র্যাকটিস করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।